এই শুনেন।
বলেন।
আপনি যে আমার বাসায় বিয়ের প্রস্তাব পাঠিয়েছেন, আপনি করেনটা কি?
এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা আমি বানিয়েছি, কন্ট্রাক্টর।
ও আচ্ছা, বানিয়েছেন তো এখন আবার খুঁড়তেছেন কেন?
পানির লাইন লাগাতে হবে না, তাই খুঁড়তেছি।
পানির লাইনটা আপনি তখন লাগাতে পারতেন না যখন আপনি রাস্তাটা বানিয়েছিলেন?
তখন তো আমি কোনো অর্ডার পাই নাই, অর্ডার পাইলে তো এটা খুঁড়বো, তাই না?
আচ্ছা, এই পানির লাইনের কাজ ধরেন আপনার 6 মাসের মধ্যে কমপ্লিট হয়ে যাবে, এরপর আপনি কি করবেন?
আবার খুঁড়বো।
আবার কেন খুঁড়বেন?
গ্যাসের লাইন লাগাতে হবে না?
গ্যাসের লাইন আর পানির লাইন তো আপনি এখন একসঙ্গে লাগাইতে পারবেন।
অর্ডার পাইলে না লাগাবো, অর্ডারই তো পাই নাই।
গ্যাসের লাইন, পানির লাইন সবকিছু মিলাই তো আপনার 2 বছরের ভেতর কাজ শেষ হয়ে যাবে, এরপরে তো আপনি বেকার, তাই না?
কেন বেকার হবো? এরপর সরকার চেঞ্জ হবে, এরপর আবার অর্ডার হবে, আবার খোঁড়াখুড়ি শুরু হবে, খুঁড়বো আর খুঁড়বো, কোনো সমস্যা নাই। আমি এত সহজে বেকার হচ্ছি না। আপনি নিঃসন্দেহে আমাকে বিয়ে করতে পারেন। চলো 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 ঘুরতে যাই।